আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্ট 2024-এর পর টিউলিপ সিদ্দিকী হঠাৎ করে খলনায়ক হয়ে গেলেন তিনি। তার কারণ অনেকেই মনে করেন যেহেতু তিনি শেখ পরিবারের সদস্য এবং ইউনূস সরকার অনেকটা তাকেও টার্গেট করে এগুচ্ছে, এটা আওয়ামী লীগের লোকজনরা এটা মনে করে। এখন টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে, ব্রিটেনের একজন এমপি, প্রতিমন্ত্রীও ছিলেন এবং স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। এখন বাংলাদেশের দুদুক তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে পূর্বাচলের প্লট দুর্নীতি নিয়ে, এবং টিউলিপের বিরুদ্ধে লন্ডনেও এর আগে অনেকবার দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে, ফ্ল্যাট টাট এইসব নিয়ে, কেলেঙ্কারি নিয়ে। কিন্তু এটা যত অভিযোগই ছিল কোনো একটি অভিযোগে প্রমাণিত হয়নি যে তিনি দোষী। এখন দুদুক তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তলব করেছে তাকে। এখন টিউলিপও পাল্টা অভিযোগ করেছেন যে তার আইনজীবীরা দুদকের কাছে চিঠি দিয়েছিলেন, কিন্তু সরকার সেটা কোনো উত্তরই দেয়। এবং ইউনূস সাহেব যে লন্ডনে এসছেন, সেখানেও টিউলিপ তার পার্লামেন্টের অফিসে ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু এখানে ইউনূস নিরুত্তর ছিলেন, তিনি কোনো রেসপন্স করেননি। এখন গতকাল 23 জুন স্কাই নিউজ এক বলছে যে, ব্রিটেনের স্কাই নিউজ সেটা বলছে যে টিউলিপের আইনজীবী নোটিশ পাঠাইছেন দুদুক এবং ডক্টর ইউনূসের কাছে। বিশেষ করে তার টিউলিপের অভিযোগ যে ব্রিটিশ রাজনীতিতে তারা দুদুক এবং ডক্টর ইউনূস হস্তক্ষেপ করছেন, এবং টিউলিপ বলছেন যে তার সুনামহানি করছেন তারা। এখন কেউ কেউ দুদুকের অভিযোগের ভিত্তিতে টিউলিপকে ফেরত দিয়ে দিবে ইউকে সরকার, তার এমপি গিরি চলে যাবে, তার ফাঁসি হয়ে যাবে, জেল হবে ইত্যাদি বিভিন্ন ধরনের কল্পনা জল্পনা করতেছেন। কিন্তু ব্যাপারটা কি সেরকম? আসলে সেরকম না। আমাদের যেটা বোঝা উচিত যে বাংলাদেশের রাজনীতি এবং ব্রিটেনের রাজনীতি কিন্তু একরকম না। ব্রিটেনের রাজনীতি অনেক স্বচ্ছ, আমাদের দেশের রাজনীতি অনেক নোংরা। তথ্য প্রমাণ ছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রীরও ক্ষমতা নাই যে টিউলিপকে শাস্তি দেওয়ার। আর সেখানে ডক্টর ইউনূস দুদুক এসে তাকে শাস্তি দিয়ে দিবেন আর তারা এটা মেনে নিবে, এইটা ভাবাটা মানে পুরাটাই একটা বোকামি।
এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, তিনি এর আগে বলছেন তিনি টিউলিপের উপর আস্থাশীল, তিনি তার দলের একজন এমপি, এবং বলছেন যে টিউলিপের জন্য তার দরজা সবসময় খোলা। এবং আমরা দেখলাম ডঃ ইউনুস যখন লন্ডনে আসলেন, আগে ফলাও করা হলো যে স্টারমারের সাথে তার বৈঠক হবে, কিন্তু পরে আমরা জানলাম যে স্টারমার ইউনূসের সাথে সাক্ষাৎ করতে তিনি রাজি হননি। তো এতে কি প্রমাণ হয়? যদি ঘটনা সত্য হয়ে থাকে, এতে প্রমাণ হয় যে স্টারমার ইউনূস সরকারকে সাপোর্ট করছেন না, অথবা তারা বিরক্ত, বিশেষ করে টিউলিপের উপর ইউনূস সরকারের এইসব কাজ কারবারে তারা অনেকটাই বিরক্ত হয়েছে। মানে আমাদের দেশের সমস্যা হলো, কারো বিরুদ্ধে অভিযোগ উঠলেই মানুষ তাকে দোষী সাব্যস্ত করে ফেলে, রাজনীতিবিদরা তাকে দোষী সাব্যস্ত করে ফেলে, মানে আদালতের রায়ের অপেক্ষাও করে না তারা। আবার আদালতও আমাদের দেশে অনেক সময় সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে, এবং এটা সব সরকারের আমলে হয়েছে এবং আওয়ামী লীগের আমলে হয়েছে। আর আমাদের যে জনতার আদালত, এটা তো আরো ভয়াবহ। ওই যে ধরেন কয়েকদিন আগে দেখবেন, ওই যে এনসিপি নাগরিক পার্টির নেতা তুষার, সে হঠাৎ করে কি কুপ্রস্তাব দিল এক মেয়েকে, এবং ওই মেয়ে সাহসের সাথে তার সবকিছু ফাঁস করে দিচ্ছে। এখন এই ঘটনায় যে এই মেয়েটাকে, এইটা দেখা গেল যে আমাদের এই জনতার আদালত যে মেয়ে এটাতে দোষী না, সম্পৃক্ত না, তাকে ভিকটিম বানিয়ে তার 14 গোষ্ঠী নিয়ে টানাটানি শুরু করে অত্যন্ত নোংরাভাবে। পরে দেখা গেল যে আসল পরিচয় পেল যে কোন মেয়ে এটা ফাঁস করেছে বা কায়ে জড়িত, কিন্তু মধ্যেখানে কিন্তু একটা মেয়ের মোটামুটি সর্বনাশ করে ফেলছে তারা, নোংরামের চূড়ান্ত পর্যায়ে। এইটা হলো আমাদের দেশের সমাজ। এখন টিউলিপ দোষী কিংবা সে নির্দোষ, মানে কোনোটাই আমি বলি না, এটা হচ্ছে আদালতের ব্যাপার। অভিযোগ উঠেছে, আদালত দেখবে, কিন্তু তা আদালতে প্রমাণ হওয়ার আগেই যদি কেউ তাকে দণ্ড দিয়ে দেয়, কেউ তাকে হেনস্থা করে, এটাও এক ধরনের জুলুম হয়। এবং দেখলাম যারা এতদিন বলছেন যে আওয়ামী লীগ সরকার তাদের জুলুম করেছে, এখন তারাও কিন্তু পাল্টা মানুষকে জুলুম করতেছেন, এবং এটার কোনো খবর নাই। এখন ইউনূস দুদককে যে আইনি নোটিশ পাঠাইছেন টিউলিপ, সেটা তার যে ফাইটিং মনোভাব এটা প্রকাশ পাচ্ছে। অর্থাৎ তিনি বাংলাদেশের অবলা নারী না যে সবকিছু মেনে নেবেন। এবং আমার ধারণা তিনি যে আইনজীবী আইনি নোটিশ পাঠিয়েছেন, এটার জবাব দুদকও দেবে না, ডক্টর ইউনূসও দেবেন না, এবং তাদের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে যদি তারা না দেন। নিশ্চয় তাদের কোনো দুর্বলতা রয়েছে।
তো যাই হোক, কথা হলো যে আমরা যারা ভাবি যে টিউলিপ করাপ্টেড, হ্যাঁ, তার ফাঁসি দিয়ে দিবেন, তাকে জেলে ঢুকায় ফেলবেন, হ্যান করে ফেলবেন, ত্যান করে ফেলবেন, এইগুলো আপনি ফেসবুকে তার ফাঁসি দিতে পারবেন, আপনি ইনস্টাগ্রামে দিতে পারবেন, কিন্তু বাস্তবেই তিনি দোষী কিনা অন্তত এইটা প্রমাণের জন্য অপেক্ষা করেন। যদি তিনি দোষী হন তাহলে তাকে শাস্তি পাবেন তিনি, কিন্তু তার বিচার হওয়ার আগেই আপনি যদি তার শাস্তি দিয়ে দেন তাহলে এটা কি জাস্টিস হলো কিনা আপনি নিজেই বিচার করেন। যাই হোক, আমরা চাই যে কেউই কোনো নিরপরাধ ব্যক্তি যাতে জুলুমের শিকার না হয়। তিনি যদি অপরাধী